নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো আজ আমি আপনাদেরকে দেখাবো নিরামিষ খিচুড়ি রান্না, যেটা আমি সবজি দিয়েই বানিয়েছি। এই বৃষ্টির ওয়েদারে কিন্তু খিচুড়ি খেতে দুর্দান্ত লাগে। দুপুরবেলাতে যদি খিচুড়ি হয়ে যায় তাহলে তার কোনো কথাই হয় না। আজ রথযাত্রা, সবাইকে জানাই শুভ রথযাত্রা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে সবার প্রথমে ভাতের চাল নিয়ে নিয়েছি তিন কাপ মতো, আর নিয়ে নিয়েছি বরবটি কলাই একশো গ্রাম মতো, আর নিয়েছি খেসারির ডাল একশো গ্রাম মতো, এবং নিয়ে নিয়েছি মুগের ডাল একশো গ্রাম মতো, আর প্রায় দেড়শো গ্রামের মতো নিয়ে নিয়েছি মুসুর ডাল। তারপরে নিয়ে নিয়েছি কালো কলাইয়ের ডাল একশো গ্রাম মতো। এই সব ডাল দিয়ে আমি খুব সুন্দর খিচুড়ি বানিয়ে দেখাবো। তারপরে আমি নিয়ে নিয়েছি সবজি। সবজির মধ্যে নিয়ে নিয়েছি আমি কুমড়ো, যেটা আমি খুব ছোটো ছোটো করে কেটে রেখেছি, এবং নিয়ে নিয়েছি আলু, যেটাও আমি খুব ছোটো ছোটো করে কেটে রেখেছি, এবং নিয়ে নেবো আমাদের বাড়ির শাক সজনে, যেটা খিচুড়িটাকে অত্যন্ত সুস্বাদু করে তুলবে। আর নিয়ে নিয়েছি সয়াবিনের বড়ি। তো সবার প্রথমে আমি এখানে একটা মাঝারি সাইজের হাঁড়ি নিয়ে নিয়েছি, তার মধ্যে অর্ধেকটা জল দিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি। যতক্ষণ জলটা গরম হবে ততক্ষণ আমরা ডালগুলো ভেজে নেব। তো আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তিন রকম ডালটা। প্রথমে দিয়ে দেবো মুগের ডাল, তারপর মসুর ডাল, তারপরে কালো কলাইয়ের ডালটা। এই তিনটে ডাল আমাদেরকে কিন্তু হালকা করে ভেজে নিতে হবে। ডালের মধ্যে যখন হালকা হালকা লাল লাল ভাব হয়ে আসবে তখনই কিন্তু এটাকে নামিয়ে দিতে হবে। এভাবে হালকা হালকা করে আমাদেরকে কিন্তু ভেজে নিতে হবে। খুব যদি ভাজা হয়ে যায় তাহলে কিন্তু পুড়ে যাবে এবং খেতেও ভালো লাগবে না। সেই জন্য আমি এরকম হালকা হালকাভাবে ভেজে নিয়েছি। ডালটা যখন হালকা হালকা লাল হয়ে আসবে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে ঠান্ডা করতে দেবেন। তারপর চলে আসবো জলের দিকে। জল আমার অনেকটা গরম হয়ে এসছে, তার মধ্যে দিয়ে দেবো চাল। চাল দেওয়ার পর দিয়ে দেবো বরবটির কলাইটা। খুব ভালো করে ধুয়ে বরবটি কলাইটা আমি সম্পূর্ণভাবে হাঁড়ির মধ্যে ঢেলে দেব। বরবটি কলাইটা দেওয়া হয়ে গেলে দিয়ে দেবো খেসারির ডাল, যেটা আমি জল ঝরিয়ে রেখেছি। খেসারির ডালটা দেওয়া হয়ে গেলে আমাকে সবগুলোকে একসাথে মিক্স করে ভালো করে নাড়িয়ে নিতে হবে। নাড়ানো হয়ে গেলে তার মধ্যে আমরা দিয়ে দেবো যে ভেজে রাখা ডালটা, সে ডালটা আমি সম্পূর্ণভাবে ধুয়ে ফেলবো। দুই থেকে তিনবার এইভাবে ধুয়ে নেবেন। ভালো মতো করে ধোয়া হয়ে গেলে আমরা খিচুড়ির মধ্যে ধুয়ে রাখা ডালটা দিয়ে দেব।
এই যে ডালটা আমরা খিচুড়ির মধ্যে কিন্তু দিয়ে দেব। ডালটা দেওয়া হয়ে গেলে সব ডাল আর চালটা খুব ভালো করে মিক্স করে নাড়িয়ে নিতে হবে। এটা কিন্তু কিছুক্ষণ বাদে বাদে কিন্তু নাড়তে হবে, না নাড়লে তলে কিন্তু খিচুড়িটা লেগে যাওয়ার চান্স থাকবে। তারপর এটাকে কিছুক্ষণ সেদ্ধ হওয়ার জন্য আমি রেখে দেবো। তারপরে যে সয়াবিনটা নিয়েছিলাম সেই সয়াবিনটাকে আমি এইভাবে জল নিংড়ে দিয়ে ছোটো ছোটো করে পিস করে কেটে নেব। তারপর একটা কড়াই বসিয়ে নেব, যার মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে দেব। তেল গরম হয়ে এলে তেলের মধ্যে কেটে রাখা সবজি এবং সয়াবিনটা দিয়ে দেব। এই সবজিগুলো হালকা করে ভেজে নেব, একটু লাল লাল করে। ভাজা হয়ে গেলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। তারপরে সামান্য পরিমাণ লবণ দিয়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে ঠান্ডা করতে রেখে দেব। তারপরে নিয়ে নেবো শাক। সজনের শাকটা ভালো মতো করে ধুয়ে আমি হালকা করে এইভাবে ওপর দিক থেকে হালকা হালকা করে টিপে টিপে একটু বসিয়ে দিচ্ছি। সব শাকগুলো দিয়ে দেওয়ার পর সব চাল আর ডালের সাথে ভালো করে শাকগুলোকে মিক্স করে নিতে হবে। এখানে আমার জলের প্রয়োজন হয়েছিল, তাই আমি সামান্য এই পর্যায়ে জল দিয়ে দিয়েছি। তারপরে ভেজে রাখা সবজিগুলোকে দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো দু চামচ মতো হলুদ। খুব বেশি হলুদ হয়ে গেলে কিন্তু হলুদ হলুদ গন্ধ করবে। হলুদটা দেওয়ার পর ভালো মতো করে নেড়ে নিতে হবে। তারপর এটাকে সেদ্ধ হওয়ার জন্য রেখে দেবো। তারপর নিয়ে নেবো মশলা। মশলার জন্য নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ আদা, দু চামচ মতো জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটাকে ভালো মতো মিক্স করে বেটে নেব। তারপর একটা কড়াই বসে সামান্য পরিমাণ তেল দিয়ে তার মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ। হলুদ দেওয়ার পর মশলাটা দিয়ে দেবো। হালকা করে ভেজে নেবো মশলাটা। ভেজে নেওয়ার পর চলে আসবো খিচুড়ির দিকে। খিচুড়ি খিচুড়িটা নাড়তে নাড়তে দিয়ে দেবো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে দেবেন। লবণ দেওয়া হয়ে গেলে সেদ্ধ করতে দিয়ে দেবো প্রায় পঁচিশ মিনিট মতো। পঁচিশ মিনিট পর দেখুন খিচুড়িটা কত ঘন হয়ে এসছে। ঠিক এই সময়তে ভেজে রাখা মশলাটা খিচুড়ির মধ্যে দিয়ে দেব। এই ভেজে রাখা মশলা খিচুড়ির স্বাদটাকে আরও বাড়িয়ে দেবে। মশলার সাথে খিচুড়িটাকে ভালো মতো করে নাড়িয়ে নিতে হবে।
খিচুড়ির সাথে নাড়ানোর পর আরও দশ মিনিট পর দেখুন খিচুড়িটা কী সুন্দর ঘন হয়ে এসছে এবং সেদ্ধও হয়ে এসছে। ঠিক এই সময়তে গ্যাসের ফ্লেমটা অফ করে
তারপর হাঁড়িটাকে নিচে নামিয়ে দেবেন। তারপরে আমি এখানে শুকনো লঙ্কা এবং সামান্য পরিমাণ জিরে নিয়ে সেটার ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা আমি নিচেই নামিয়ে খিচুড়ির ওপর ছড়িয়ে দিয়েছি। ছড়ানোর পর সেটাকে ভালো মতো করে তল হাপড়ে নাড়তে হবে। ব্যাস, রেডি আমাদের খিচুড়ি রান্না, একদম সম্পূর্ণ নিরামিষ এবং সবজি দেওয়া। তার সাথে আমি নিয়ে নিয়েছি এখানে টক। টকের সাথে খিচুড়ি কিন্তু দারুণ লাগে। ব্যাস, দারুণ হয়েছে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।